জমির দলিল দাখিল না করায় যদি কোনো মামলা খারিজ হয়, সেক্ষেত্রে কি হবে, কিভাবে প্রতিকার পাওয়া যাবে, সেই বিষয়টি আজকে আমরা দেখব। আমরা প্রথমে একটি উদাহরণ দেখে নেই। একটি জমি বাবদ শোভন সত্য ঘোষণার দাবিতে ক সহকারী জজ আদালতে মামলা করে। আদালত মামলাটি খারিজ করে দিল। আদালতের বক্তব্য, শোভন সঠিক দলিল আদালতে পেশ করেনি। শোভন কিছুদিন পরেই দলিল সংগ্রহ করে, তারপরে তাকে কি করতে হবে, কিভাবে প্রতিকার পেতে পারে সেই বিষয়টি সে জানে না। এই সমস্যাটি আমাদের অনেকেরই দেখা দেয়। আজকে আমরা এই বিষয়টি নিয়েই জানব। যদি দলিল দাখিল না করার কারণে মামলা খারিজ হয়, আমরা দুইটি আইনগত পন্থা গ্রহণ করতে পারি, একটি রিভিউ, অন্যটি আপিল। রিভিউ সম্বন্ধে দেওয়ানি কার্যবিধি ১৯০৮-এর ১১৪ ধারায় বলা আছে। ১১৪ ধারা অনুযায়ী নানা কারণে রিভিউ করা যায়। প্রথমত, আপিল করার সুযোগ আছে, কিন্তু আপিল করা না হলে। দ্বিতীয়ত, আপিলের বিধান না থাকলেও রিভিউ করা যায়। আবার মামলা বিচার করার সময় কোনো সাক্ষ্য বা দলিল উপস্থাপন করা না হলে রায়ের পর রিভিউ করা যায়। আমরা উদাহরণটিতে দেখি, শফিক জমির দলিল দাখিল না করায় মামলাটি খারিজ হয়ে যায়। এক্ষেত্রে সে যদি প্রতিকার পেতে চায়, তাহলে তাকে দেওয়ানি কার্যবিধি ১৯০৮-এর ১১৪ ধারায় সহকারী জজ আদালতে, অর্থাৎ যে সহকারী জজ আদালতে সে মামলা করেছিল এবং রায় দিয়েছে সেখানেই রিভিউ আবেদন করতে হবে এবং তাহলে সে প্রতিকার পেতে পারে। আবার শোভনের মামলাটি শুনানির পর খারিজ হয়। কোনো মামলা শুনানির পর খারিজ হলে তা ডিক্রি বলে গণ্য হয়। ডিক্রির বিরুদ্ধে আপিল করা যায়। শোভন এই ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধি ১৯০৮-এর ৯৬ ধারায় আপিল করতে পারবে। যেহেতু রায়টি দিয়েছে সহকারী জজ আদালত, সেহেতু আপিল করতে হবে জেলা জজ আদালতে এবং এই ক্ষেত্রে তামাদি হবে ৩০ দিন। রিভিউ এবং আপিলের আলোচনা অনেক বিস্তারিত এবং অনেক গভীর। সেই আলোচনা আজকে না করে আমরা শুধু একটি বিশেষ ক্ষেত্রে কিভাবে প্রতিকার পাওয়া যায় সেই বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।